ওয়াও কত সুন্দর জায়গা। তোমরা কি করো এখানে? বেনজির আহমেদের বাড়ি। সবাইকে ঘুরে ঘুরে একটু বড় ভিডিওটা একেবারে শুটিংয়ে আর কেমন জায়গা থাকে আমি জানি না, কিন্তু শুটিংয়ে এর চাইতে ভালো জায়গা মনে হয় হবে না, এত সুন্দর জায়গা। মাছ লাফালাফি করতেছে পুষ্করণীতে। ওরে দেখ,
তুমি কি দেখবো রে? ও শুয়ে থাকবো এদিকে।
এটা নদী। ওয়াও, ওরে দেখিস, দেখো কত সুন্দর সুন্দর, এত পরিমাণ গাছ, এমন কোনো গাছ নাই যেখানে নাই ফল ফ্রুটস, তারপরে সুপারি গাছ, ই পর্যন্ত আছে, মাছের কয়েকটা মাছের লিস ঘের, মানে হাইটেই তো শেষ করতে পারি না, ভিডিও বানাবো কি, হাইটেই শেষ করা যায় না। সাবানা পার্ক সবাই চিনবে বললে। সে মনে হয় ওটার ভিতরে ঢুকছে মনে হয়। এত সুন্দর রে, এত বাতাস, এসি লাগে না তাই না? এসি লাগে না, ফাঁকা জায়গা তো, অনেক বাতাস, অনেক ফাঁকা বাড়ি।
সেটা জুস কিনে দাও।
কি জুস খাবো এখানে? কি জুস আছে যাই দেখো, যাও যাই দেখো না আগে
তুমি মাছ দেখবো কিভাবে?
দোকানে যাই দেখো।